দেশ শাসন করবেন, ওকে, সেটাও যেমন ক্ষমতায়ন। আমার মা আজকে এখানে আমাকে চেয়ারে পাঠিয়েছেন, এটাও ক্ষমতায়ন। আমার স্ত্রী আমার খোঁজ খবর রাখে, আমি কোথায় যাই, কি করি, আমার দুপুরে খাই কিনা, এটাও নারীর ক্ষমতায়ন। আমার সন্তান আমাকে যখন ফোন করে বলে, "বাবা, তুমি কোথায় কি করো?" এটাও কিন্তু নারীর ক্ষমতায়ন। আমার নারী মানেই আমার মা, আমার বোন, আমার স্ত্রী, আমার সন্তান, সবই নারী। এবং সবাইকেই আমি দেখেছি, আমার জীবনে সবাইকেই দেখেছি, সবাই ক্ষমতাবান। তারপরেও কিছু সীমাবদ্ধতা থাকে। কি সীমাবদ্ধতা? এই যেমন আজকে আমি সকালে এখানে এসেছি, আমার স্ত্রী সেও কিন্তু ঢাকা রিপোর্টার্স ইউনিটির মেম্বার, ইমিডিয়েট পাস্ট কমিটির সে কিন্তু উইমেন্স অ্যাফেয়ার্স সম্পাদক, সে কিন্তু আসতে পারেনি। কেন পারেনি জানেন? আমার সন্তানটা অসুস্থ গত রাত থেকে। আমি কিন্তু ঠিকই চলে এসেছি। আমার সন্তানকে রেখে কিন্তু আমার স্ত্রী আসতে পারেনি। এইটাই কিন্তু সীমাবদ্ধতা। আপনি যাই বলেন, এই সীমাবদ্ধতার বাইরে আপনি বের হতে পারবেন না। আমি পিতা, আমি কিন্তু আমার সন্তানের শরীরে একটু হাত বুলিয়ে আমি কিন্তু চলে আসতে পেরেছি, আমার স্ত্রী কিন্তু আসতে পারেনি। তো আজকে যারা আমার সামনে আছেন, আমি প্রথমেই বলেছি, ধৈর্যচ্যুতি ঘটাবো না। ঢাকা রিপোর্টার্স ইউনিটি, তার যারা নারী সদস্য আছেন, তাদের সাথে বরাবর ছিলেন, অতীতেও ছিলেন, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। আমরা চাই আমাদের যেসব নারী সহকর্মী আছেন, তাদের কর্মক্ষেত্রে তাদের নিরাপত্তা, তাদের চলার ক্ষেত্রে নিরাপত্তা, তাদের সব জায়গায় তারা যাতে নিরাপদে থাকে, সেই চেষ্টা কিন্তু ঢাকা রিপোর্টার্স ইউনিটি অতীতেও করেছে, বর্তমানেও করছে এবং ভবিষ্যতেও করবে। আমরা রোজার কারণে এই দিবসটি ওই সময় জাঁকজমকপূর্ণভাবে পালন করতে পারিনি। আপনাদের যে কারণে দ্বিতীয়বার আবার কষ্ট দিতে হয়েছে, সেজন্য আমি ক্ষমা প্রার্থী। তবে আজকে ভালো লাগছে এই কারণে, একজন বলেছেন যে আমরা মনে হয় সারা বছরই নারী দিবস পালন করতেছি। আর সারা বছরই তো আমাদের জন্য নারী দিবস। আমার মা সারা রাত ঘুমাবেন না আমি যদি ফোন না করি। এটা কি নারী দিবস না? এটা নারী দিবস। সারা রাত সজাগ থাকবেন, আমি যতক্ষণে ফোন না দেব ঘুমাবেন না। আমি রাত 11টা হোক, 12টা হোক, 1টা হোক, যখন হোক, আমি বাসায় ফেরার পর আমি মাকে ফোন দিই, এরপর আমার মা নিশ্চিত হয়ে ঘুমিয়ে যান। এটা নারী দিবস।